জয় নিতাই। হরি শব্দের অর্থ কি জানা আছে? যদি না জানা থাকে তাহলে জেনে নিন। হরি বল কীর্তনানুষ্ঠানে জীবনকালে, মরণকালে, শ্মশানঘাটে কেন উচ্চারণ করা হয়? হরি বলতে যিনি হরণ করেন, আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধিময় মহাদুঃখ যিনি চিরতরে হরণ করে সচ্চিদানন্দময় পরমগতি দান করেন, তিনিই হরি। হরি বল বা হরি বল কথাটিতে সবাইকে হরি বলতে নির্দেশ দেওয়া হচ্ছে। কলিযুগে পাবনাতরী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন কীর্তনীয় সদা হরি, সর্বদাই হরিনাম কীর্তন করতে হবে। কারণ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনই কলিযুগের বদ্ধ জীবের একমাত্র ধর্ম, একমাত্র উদ্ধারের পথ। এই মনুষ্য জীবন হরিভজনের জন্যই নির্ধারিত। শ্রীমদ্ ভাগবতে বলা হয়ে থাকে, যখন শবদাহ করতে শ্মশানে নিয়ে যাওয়া হয় তারা হরিবল রব করে, কারণ তখন স্মরণীয় এই যে আমাদের সকলের এই প্রিয় জড় শরীরটি যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে হবে। যদি জীবন সার্থক করতে হয় তবে হরি বল, হরিনাম কীর্তন করা উচিত। এই জন্ম মৃত্যু দুঃখময় ভবচক্র থেকে চিরতরে উত্তীর্ণ হতে হলে সর্বদা হরিনাম কীর্তনে যুক্ত থাকা উচিত। অত্যন্ত বুদ্ধিমান না হলে কেউ হরিভজন করে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।